ফয়সাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাংলায় একটা প্রবাদ আছে যে চারালের কথা সত্যি হয় বাসি হইলে। তো এই কথাটার উদ্দেশ্য কেন কেন বললাম এই কথাটা সেটাই বলতেছি। আমরা বাংলাদেশ ছাড়া বিদেশে কাজ করতে আসছি দেখা ওরা আরবিরা মনে করে যে আমাদের বাংলাদেশে ফ্রিজ নাই, টিভি নাই, টিভি নাই, এরকম চুলা নাই, মাইক্রো ওভেন নাই, প্রেসার কুকার নাই, রাইস কুকার নাই, এরকম বড় বড় বিল্ডিংও নাই। আমাদের বাংলাদেশে কিচ্ছু নাই। আমরা আমাদের বাংলাদেশ অনেক বেশি গরিব, এই জন্য আসছি। তো এই কথাগুলোর বলার উদ্দেশ্য অবশ্যই আছে, উদ্দেশ্য ছাড়া আমি কোনো কথা বলি না। তো যত জল্পনা কল্পনা ঝামেলা হয়েছে এটা নিয়ে এটা নিয়ে এই জিনিসটা কিনছে আরো তিন বছর আগে। তিন বছর আগে যখন এই জিনিসটা আনছে তখন আমি এই জিনিসটার ভিতরে একদিন রান্না করছিলাম। রান্না করার পরে এই রান্নার কেউ খাওয়ানোর মতো যোগ্য না, মানে ভাত চুলায় রান্না করলে যেমন ঝরঝরা হয়, এটার ভিতরে ওরকম ঝরঝরা হয় না। কারণ এটার ভিতরে ভাত চালটা দিয়া পানি যদি কম দেই চাল চাল থাকে, বেশি দিলে ভাত নরম যাও হয়ে যায়। তারপরে এটা দিয়ে ঢাইকা দিলে পরে টাইমিং সেট করলে, এই যে রাইস রাইস দেওয়া আছে, রাইসটা সেট করলে মনে করেন টাইমিংটা সেট করার পরে যখন ঢাকনাটা কাভার করে দেই তখন আর কিন্তু ভাত চালটা লাড়াচাড়া পড়ে না। একবারে যখন হয়ে যায় বাসিটা ফু দেয় তখন এটা খোলা হয়। খোলার পরে দেখি ভাতগুলো একসাথে থাকে না, দলা দলা হয়ে যায়। আর ওই ভাত এখানে কেউ খাইতে পছন্দ করে না, ওরকম দলা দলা ভাত ওরা ভাত খায়। আমি যে রান্না বান্না করি আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করি, আমার ভাত রান্না একদম ঝরঝরা হয়, ঠিক আছে? তো আমি তিন বছর আগে একদিন রান্না করে এটা রান্না মজা না, সবাই কেউ খাইতে পারে না, ফালাই দিছে, এর জন্য আমি এটা আর ইউজ করি না। কার্টনের ভিতরে বইরা আমি আলমারির উপরে এটা রেখে দিছিলাম। গত তিন দিন আগে আমার ম্যাডামে আমার ডাক দিয়ে বলতেছে কি, আমি রান্না করতেছি চুলা পারে, এখন আমার ডাক দিয়ে বলতেছে কি ওইখানে নিয়ে গেছে, এটা জেনে রাখছিলাম ওইখানে, দেখাই দিতেছে যে এটার ভিতরে আমি রান্না করি না কেন। পরে আমি আমার ম্যাডামকে বললাম যে ম্যাডাম এটা রান্না মজা না। হ্যাঁ, তখন আমার ম্যাডাম আমার কথা বিশ্বাস করলো না, কয় কি হ্যাঁ মোবাইল মোবাইল সাথে করে নিয়ে আইছে, আইনা আমার মোবাইল দেখাইতেছে, কয় যে আমার বান্ধবীরা আমার খালাতো বোনরা সবাই এই দেখ ভিডিও দেখ, এটার ভিতরে রান্না করে, এটার ভিতরে রান্না করে যে হ্যাঁ কি কোনোদিন হেরা যে রান্না করে সেই রান্নাটা কোনোদিন হ্যাঁ খায়া দেখছে, খায়া টেস্ট করে দেখছে যে রান্নাটা কেমন হয়। তো আমি কই কি ঠিক আছে, আমি মানে আমি বলতেছি যে মানে উনি আমাকে আরবিতে বলতেছে যে লেশিন্তি মাফি উদ্বখি মান্নি, মানে কি আমি এটার ভিতরে রান্না করি না কেল্লিগা। পরে আমি আবার ম্যাডামরা আরবিতে উত্তর দিলাম, ম্যাডাম হাদা আকেল মাফি হেলু, মানে এই এটার রান্না মজা না। তো ম্যাডাম বলতেছে কি দেখ দেখ আমার বান্ধবীরা সবাই এটা অনেক বেশি পছন্দ করে, এটা রান্না বান্না, দেখ ওরা রান্না করে এটাই, এখন থেকে এটাই রান্না করবি। পরে আমি কই কি ঠিক আছে, এর এরপর থেকে এটাই রান্না করবো। তো দুই দিন আমি এটার ভিতরে রান্না করছি। একদিন মাগলুবা মাগলুবা রান্না করছি যেদিন, সেদিন যাও যাও হয়ে গেছে, ঠিক আছে, পানি কম দিছি, এখন দি চাল কাঁচা কাঁচা হয়ে রয়েছে উপরের। পরে আবার হেঁটে ডাইলা চুলার মধ্যে দমে বসে রাখছিলাম, গেল। তো ওই দিন আমার খাওয়া দাওয়া করে যদি বলতো যে এটার ভিতরে রান্ধিস না, তাহলে কিন্তু আমি আর রান্ধতাম না। আর আমার কথা হলো আমি এটার ভিতরে প্রতিদিনই রান্ধুম, যেহেতু আমার হ্যাঁ অন্য মানুষের ভিডিও দেখায় কইলো যে এটা এটা হেরা হ্যার গোষ্ঠীরা এটার ভিতরে রান্না করে, তাহলে আমি এটার ভিতরে রান্না করবো। পরের দিন আবারও এটার ভিতরে সাদা ভাত রান্না করলাম। আমি যে ভাত দলা দলা হয়ে গেছে, ভাত আর খাইতে পারে না, সব ফালাই দিছে। এখন আমার কয় কি কালকা কয় তুই এটার ভিতরে আবার রাঁধছিস কে? আমি কই আপনি না রাঁধতে কইলেন, আপনিই তো রাঁধতে কইছেন, আমি কি এটার ভিতরে আগে রাঁধছি? পরে কয় কি এটার ভিতরে রান্ধিস না, এটা রান্ধা মজা না। পরে আমি মনে মনে হাসতাছি আর কইতাছি দেখ চারালের কথা বাসি হইলে সত্যি হয়, ঠিক আছে। তা আমরা কাজ করতে আসছি দেখে এরা মনে করে কি যে আমরা আমাদের কথার কোনো দামই নাই, মানে আমরা যেটা কমু এটাই ভুল, হেরা যেটা কইবো এটাই রাইট। বিশ্বাস করেন দুই দিন এটার ভিতর রান্না করছে, ওই দুই দিন আমি দুপুরে খাই নাই। হ্যাঁ, আমার খাবারের মানে প্রতি কোনো তৃপ্তি আসে নাই, আমি খাবার নিয়ে নিয়ে ফালাই দিছি। আজকে আমি নিজের হাতে চুলার মধ্যে রান্না করছি, আমার রান্না পুরা বাড়ি গ্রান হয়ে গেছে। আজকে মন ভইরা দুই দিন পরে খাবারও খাইছি, মনে হইতাছে যে কতদিন আমি ভাত খাই না দুপুরে। আমরা বাঙালি মানুষ ভাই, আর যাই হোক আমাদের ভাতটা লাগবেই। দিনে তিন বেলা খাবার খাই, সকালে দিনে তিন বেলা খাবার খাই, সকালে আর রাতে রুটি খাই, দুপুরবেলা শুধু ভাত খাই। তাহলে এই দুপুরবেলায় যদি খাবারটা ঠিক মতো না খাইতে পারি তাহলে আমি কাজগুলো করবো কেমনে? আমার এই দুই দিন শরীর দুর্বল হয়ে গেছিলো জানেন, আমার খিদা এত বেশি ক্ষুধা লাগতেছিল, আমি মানে কইতেও পারি না। একবার মনে চাইছিল ভাত রান্না করে আমি খাই, পরে আবার খাইনি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হইলো যে আরব দেশের মানুষ মনে করে কি যে আমাদের বা মাথায় কোনো গিলু নাই, আমরা কিছুই নাই, ওরা যেটা কইব সেটাই অগকথাই মনে করেন সত্যি, আমরা যেটা কমু আমরাই মিথ্যা। তাহলে আমি যে এটার ভিতর রান্না করার আগে আমার ম্যাডামরা কইলাম যে ম্যাডাম এটা রান্না মজা না, হ্যাঁ এটার ভিতর মাংস সিদ্ধ করে ওই পর্যন্তই ঠিক আছে, কিন্তু বিরিয়ানি ভাত এগুলো এটার ভিতরে মজা না। আমার ম্যাডাম আমার কথা পাত্তাই দিল না। হ্যাঁ আমার উদাহরণ দেখাইলো যে হ্যাঁ খালাতো বোন বান্ধবীর এটা রান্না করে, এটা রান্না করতে, আচ্ছা আমি করলাম। আমার কথা হইলো আমি পরপর দুই দিন রান্না করছি, আমার কথা হইলো যে পর্যন্ত ম্যাডামে না কইবো যে এটার ভিতরে আর রান্ধিস না, হে পর্যন্ত আমি এটার ভিতরে রান্ধুম, এলা আমি খাবার খাইতে পারি আর না পারি। আমিও জিদ করে এটা রান্না করতেছিলাম। পরে যেহেতু কালকে হ্যাঁ জামাইয়ের সামনে <laughs> মানে জোরে চিল্লানি মারে ডাক দিয়েছে আমারে। পরে আমি গেছি, কয় কি তুই এটার ভিতরে আবার রাঁধছিস কে? আমি কই কি আপনি তো কইছেন এটার ভিতরে রাঁধতে, আমি কি এটার ভিতরে আগে রান্ধি? হ্যাঁ জামাই পরে বসা ছিল, মানে হ্যাঁ জামাইয়ের সামনে আমারে আমার লগে চিল্লানি দিয়া হ্যাঁ জামাইয়ের কাছে ভালো থাকে, মানে দোষটা আমার উপরে ফালাই দিতে চায়, হ্যাঁ জামাইয়ের কাছে ভালো থাকে। পরে আমি ওইভাবে কয়ে দিছি যে এটার ভিতরে কি আমি রান্ধি, এটা আরো তিন বছর আগে কিনছে, আমি তো এটার ভিতরে ব্যবহার করি না, এটা আমি রান্ধি না। আপনি তো আমার ওই দিন কইলেন যে এটার ভিতরে আপনার বান্ধবী খালাতো বোনরা রান্ধে, তো এর লেগে আমি রাঁধছি। পরে এসে কয় যা আর রান্ধিস না এটা। পরে আমি কই, আচ্ছা রান্ধুম না। তো এগো হ্যাঁ গো হ্যাঁ গো সাথে মনে করেন যে যেমন হেরা এরকমই চলতে হয়। এগোর সাথে মনে করেন অতিরিক্ত ভালো হইলেও চলা যাবে না, আবার অতিরিক্ত খারাপও দরকার নেই, কারণ যেহেতু ওনারা আমাদের মালিক, আমাদের একটু সম্মান দিয়ে চলতে হবে। আমি আমার ম্যাডামের সাথে কখনো কোনো কিছু নিয়ে তর্ক করি না, আর আমার ম্যাডাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কিন্তু মাঝে মাঝে এমন কাজকর্ম করে অনেক বেশি, ওগুলা মনে করেন আমার মেজাজ গরম হয়ে যায়। আমি আবার অতিরিক্ত কথাবার্তা, অতিরিক্ত ইয়া আমার এগুলা পছন্দ না, ঠিক আছে? আমি পুরা পাঁচটা কাজ করবো, সব কিছু ঠিকভাবে করবো, তারপরে আমার ই অতিরিক্ত কথাবার্তা আমার ভাল লাগে না। যে আমার যখন যেটা কাজ করার সময় আমি তখন সে ফয়সালের দিয়ে মন খারাপ, তাল ফয়সাল তাল ফয়সালের দিয়ে মন খারাপ, পরে ওরে আমি একটা মালটা দিলাম, দেখলাম যে ওর মন খারাপ, তালটা তাল। ফয়সালটা দেখতেছেন না, ও বড়, ওর বয়স হলো ষোলো বছর এখন, তাহলে তাহলে মাফি মুশকিল। ওরে ও আমি যখন আইছি না তখন ওরে যে একটুখানি পাইছে এতটুক, দেখেন আমার হাতে হাত মিলায়। তো ওরে আমি অনেক আদর করি, ওরে আমি অনেক আদর করি, কারণ ও হচ্ছে অবুঝ বাচ্চাদের মতো, আল্লাহ ওরে এভাবে বানাইছে। ওর সাথে যদি আমি খারাপ ব্যবহার করি আল্লাহ আমার উপর আরো নারাজ হবে। ওর সাথে ওরে আমি কখনো কিছু বলি না, ও একটা ও একটা অন্যায় করলে আমি কিছু বলি না, কারণ ও না বুঝা করছে, ঠিক আছে? তো যেগুলা ভালো এগুলারে শিখা। যাই হোক, আপনাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম। এখন আমি কাপড় চোপড় ধুমু, তারপরে আজকে বিকালে সন্ধ্যার পরে কই যেন যাবে আমাকে নিয়া, ফয়সালকে রেখে যাবে ওর বাপের কাছে, তো অবশ্যই শেয়ার করবো কই যাই। তো এই হচ্ছে আরবিদের কাহিনী। আরব দেশে যারা কাজ করেন ওদের সাথে মনে করেন তালে তাল মিলে কাজ করেন, হ্যাঁ মাঝে মাঝে দু এক কথার উত্তর দিয়েন, সব সময় যদি চুপ করে থাকেন তাহলে ওরা আরো বেশি সুযোগ পাইব।
তো যাই হোক, আজকে ভিডিও। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, অনেকে আমাকে দেখেন যে ভিডিও সবসময় আমার ব্যাকগ্রাউন্ড এই এইখানে এই এটা হচ্ছে রান্নাঘর। তো আমার ব্যাকগ্রাউন্ডে রান্নাঘরে আমি শুধু কেন ভিডিও বানাই, কারণ হচ্ছে আমার কাজ কাম সবচেয়ে বেশি রান্নাঘরেই থাকে, আর আমি এখানে ভিডিও বানাইতে আমার অনেক বেশি ভাল লাগে, অনেক বেশি ক্লিয়ার হয় ভিডিও, এর জন্য আমি এখানে ভিডিও বানাই। আর কাজ করতে আসছি মানুষের বাসায়, কাজের মাইয়া, তো আমাদের বসবাস তো রান্নাঘরে, তাই না? আমরা কি সবসময় ঘরে বয়ে থাকবো? সবসময় রান্নাঘরেই কাজ, রান্নাঘরেই আমরা ভিডিও বানাই, রান্নাঘরে ভিডিও বেশি শেয়ার করি, ঠিক আছে? তো কাজের মাইয়া বলে কথা। তো আশা করছি সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, অনেক অনেক সাপোর্ট করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর সবার জন্য আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা।